শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এই শীতের প্রচণ্ড সকালে একটি মহৎ প্রোগ্রামে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সবাই সেই রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে সবার কাছে একটু দোয়া প্রার্থী, ঠান্ডাজনিত সমস্যার কারণে একটু অসুস্থতার মধ্যে আছি, তারপরও আপনাদেরকে একটি হামদে বারি তাআলা শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, তুমি যাকে চাও সম্মান দাও, সুখেরই আবেশে তার জীবন রাঙাও। তুমি যাকে চাও সব কেড়ে নাও, বিপদার মাসিবাত শুধু ঢেলে দাও। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে পুরাও আশা। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে পুরাও আশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তুমি যাকে চাও প্রভু নিয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। কেউ বাঁচে হতাশায় কষ্টের নদীতে, কারো তরে জীবন এক দীর্ঘশ্বাস। তুমি যাকে চাও প্রভু নিয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। কেউ বাঁচে হতাশায় কষ্টের নদীতে, কারো তরে জীবন এক দীর্ঘশ্বাস। কাউকে দাও তুমি ইজ্জত জিন্দেগি, চিল্লাতি নিয়ে কারো জীবন চলায়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।